কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। কেমন লাগলো জানাবেন। আজ এখানে সোমবার, শুক্রবার ফোর্থ অফ জুলাইয়ের ছুটি, আর তারপরে শনি আর রবিবার সাপ্তাহিক ছুটির পরে শুরু হয়ে গেল আরও একটি কর্মব্যস্ত সপ্তাহের। আমি এখানে টব থেকে কিছু ফ্যান্সি ফ্লাওয়ার তুলে নিচ্ছি, যেগুলো আমি সালাদে ব্যবহার করব। আপনারা হয়তো জানেন এই ফ্লাওয়ারটি এডিবল এবং এটি সালাদ গার্নিশিংয়ের জন্য ব্যবহার করা হয়। গত চার মাস গাছটিতে প্রচুর ফুল হয়েছিল, এখন শুকিয়ে যাচ্ছে। এখন আমি এখানে গোলাপের শুকনো কুড়ি দিয়ে একটা চা বানিয়ে নিচ্ছি। এই রোজ বাডগুলোকে আমি দোকান থেকে কিনে এনেছি, কিন্তু নর্মালি আমার বাগানে যে গোলাপগুলো ফোটে সেগুলোর পাপড়িও আমি শুকিয়ে রাখি এরকম চা বানিয়ে খাওয়ার জন্য। কারণ গোলাপের প্রাকৃতিক ঘ্রাণ আর যে উপাদানগুলো এখানে থাকে তা যেমন মানসিক প্রশান্তি আনে এবং স্ট্রেস কমাতেও সাহায্য করে। আপনারা কেউ যদি না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখবেন, এর মিষ্টি স্বাদ এবং মিষ্টি গন্ধ আপনাকে অনেকক্ষণ সতেজ রাখবে। আর তাছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বক উজ্জ্বল রাখতেও সাহায্য করে। এই চায়ের আরও অনেক উপকারিতা আছে। এই যেমন এই চা হজমে সাহায্য করে এবং এই গোলাপের পাপড়িতে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। এরপর আপনারা নিশ্চয় আর গোলাপের পাপড়ি ফেলে দেবেন না, তাই না? আমি এরকম বিভিন্ন ফুলের শুকনো পাপড়ি দিয়ে বানানো চা অথবা বিভিন্ন হার্বস দিয়ে তৈরি চা খেতে খুবই পছন্দ করি। আসলে প্রকৃতি থেকে পাওয়া সব ধরনের খাবারেই আছে নিজস্ব স্বাদ এবং পুষ্টিগুণ। এখানে আমি আমার জন্য একটা সালাদ তৈরি করে নিচ্ছি। সালাদের জন্য এখানে আমি ব্যবহার করেছি কিছু লেটুস পাতা, সাথে প্লেন গ্রিক ইয়োগার্ট, সামান্য দিয়েছি রোস্টেড সিসিমি বা তিল ভাজা, পিঙ্ক সল্ট, আর এর মধ্যে এখন দিচ্ছি অ্যাভোকাডো অয়েল। এখন নিলাম দুটো সিদ্ধ ডিম এভাবে স্লাইস করে। এরপর আমি ফ্যান্সি ফ্লাওয়ার্সগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি এভাবে। সত্যি কথা বলতে কি, আমি এসব সালাদ জাতীয় খাবার তেমন একটা পছন্দ করি না, তাই দেখতে যদি একটু সুন্দর হয় তাহলে কষ্ট করে হলেও খাওয়া যাবে। তবে জানেন কি, এই ফ্যান্সি ফ্লাওয়ারটি শুধু দেখতে সুন্দর বা খাবার গার্নিশিংয়ের জন্যই ব্যবহার করা হয় না, এই ফুলে আছে অসাধারণ সব স্বাস্থ্য উপকারিতা। এই যেমন ধরুন, যে কোনো ধরনের অ্যালার্জি বা ঠান্ডা জাতীয় সমস্যায় এই ফুলের নির্যাস খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে।
আবার এই ফুলেও আছে ভিটামিন সি, তাই যে কোনো ধরনের রোগ প্রতিরোধক হিসেবেও খুবই কার্যকরী। আর দিচ্ছি গোলমরিচ পাউডার। সালাদটায় শসা দিতে পারলে ভালো হতো, কিন্তু বাসায় শসা ছিল না। এখানে আমি চাটা নিয়ে নিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমি অফিসে লগ ইন করবো সাড়ে আটটায়, এখন আটটা বাজে, তাই আমি দ্রুত আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। স্বপ্নও আমার সাথে ব্রেকফাস্টটা করে নিচ্ছে। ও খাচ্ছে সহজ খাবার, দুধ দিয়ে সিরিয়াল। স্বপ্নর এখন সামার ভ্যাকেশন চলছে, আর আজকে বিকালের ওর কাজের স্কেজুয়ালও নাই, তাই অফিস শেষ করেই আপনাদেরকে নিয়ে আমরা সবাই যাব এক অসাধারণ জায়গায়। সেটি হচ্ছে বোস্টনের বিখ্যাত James P Kelleher রোজ গার্ডেনে। সামার এলেই কমপক্ষে দুবার আমাদের এই জায়গাটায় যাওয়া হয়। শুধু যে রোজ গার্ডেনটি দেখতেই আমরা যাই তা কিন্তু না, গার্ডেন এবং তার আশেপাশের পুরো জায়গাটি এতটা সুন্দর, এতটা মনোমুগ্ধকর যেন মনে হয় সেখানে প্রকৃতি আর সৌন্দর্য যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমি আমার কাজে ঢুকে যাচ্ছি, মিনিও চলে আসছে আমার সাথে। আমি যতক্ষণ এখানে কাজ করব, মিনি আর মিকি আশেপাশে ঘোরাঘুরি করবে, মারামারি করবে, খেলাধুলা করবে আর ঘুমাবে। অফিস শেষ করলাম, এখন আমরা রেডি হয়ে মিনি মিকিকে খাবার দিয়েই চলুন বের হয়ে পড়ব। এই যে আমরা চলে এসেছি পার্কে, আর এই পার্কের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতেই আমরা পৌঁছে যাব রোজ গার্ডেনে। আপনাদের আগেই বলেছিলাম এখানকার প্রকৃতি আর সৌন্দর্যের কথা। এই পার্কের বিরাট একটা অংশ জুড়ে রয়েছে এই লেকটি। দেখে মনে হচ্ছে না কোনো চিত্রকর তার নিপুণ হাতে একটা জীবন্ত চিত্রকর্ম এঁকে রেখেছেন। কিছু কিছু সৌন্দর্য দেখলে যেমন ভাষায় বর্ণনা করা যায় না, শুধু চোখ দিয়ে তা উপভোগ করতে হয়। এই জায়গাটিতে যতবার আমি আসি আমার যেন ঠিক সেরকমই মনে হয়। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন লেকের পানিতে মাছও আছে। আমি বেশ অনেকটা সময় এখানে দাঁড়িয়েছিলাম মাছ দেখার জন্য, কিন্তু দেখা হয়নি।
ওই যে দেখুন একটা ছোট্ট বানি, আমাকে দেখে ভয় পাচ্ছে। চারিদিকে এত সবুজ আর এত শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। সারাদিন কাজের শেষে এখানে এসেছে প্রকৃতির সাথে কিছু সময় কাটানোর জন্য। কেউ বা ঘাসের বিছানায় শুয়ে বই পড়ছে, আবার কেউ বা তার প্রিয় কুকুরটিকে নিয়ে এসেছে এক্সারসাইজ করানোর জন্য। এই যে আমরা চলে এলাম গোলাপ বাগানটিতে। এই গোলাপ বাগানটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে, মূলত শহরের মানুষের জন্য একটা শান্তিপূর্ণ সবুজ পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে। বাগানটি ডিজাইন করা হয়েছে ক্লাসিক ইউরোপিয়ান স্টাইলে। এই যে দেখেন, মাঝখানে একটি মনোরম ফোয়ারা রয়েছে। ফোয়ারার চারপাশে রয়েছে অসংখ্য গোলাপ গাছ আর সবুজ লন। কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে সেই রূপকথার গল্পের মতো আমরা যেন ভুল করে কোনো পরীদের রাজ্যে ঢুকে পড়েছি, যেখানে শুধু ফুল আর ফুল আর পরীদের বিচরণ। কি যে অদ্ভুত একটা পরিবেশ! আমি আমার কথা দিয়ে আমার অনুভূতিগুলো হয়তো প্রকাশ করতে পারছি না। আর এখানের এই ফুলগুলিকে দেখেন, দেখে মনে হচ্ছে কনে সাজানোর জন্য পারফেক্ট ফুলগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, থরে থরে গুচ্ছে গুচ্ছে। চারিদিকে দেখেন শুধু ফটোশ্যুট করা হচ্ছে, কেউ তার ফেসবুক পোস্টের জন্য, কেউ বা তার ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য, আবার কেউ বা আবার আমার মতো ভিডিও করছে তার ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। আমি শুনেছি অনেক কাপলরা নাকি এই বাগানে আসে তাদের প্রি ওয়েডিং এবং পোস্ট ওয়েডিংয়ের প্রিয় মুহূর্তের ছবিগুলো ক্যামেরাবন্দি করে রাখার জন্য। বাগানটা দেখেও কিন্তু আমার সেরকমই মনে হচ্ছে। ওই যে দেখেন বাগানের প্রত্যেকটা আর্চড গেটগুলোকে কেমন লতানো গাছ দিয়ে সাজানো হয়েছে। আর ওই যে সবুজ লন এবং লনের চারিপাশে ছোট ছোট পথগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই আঁকাবাঁকা পথের দুপাশে রয়েছে লাল, গোলাপি, সাদা, হলুদ, কমলা রঙের হাজারো ফুল, যেন প্রতিটা ফুল এক একটা শিল্পকর্ম। এই জায়গাটি কেবল ফুল দেখার জন্যই না, এটি একটি মানসিক প্রশান্তির স্থানও বটে। অনেকেই এখানে বসে দেখেন বই পড়ছে, কেউ বা আবার মেডিটেশন করছে, আবার কেউ কেউ শুধুই নীরবে প্রকৃতির সঙ্গে সময় কাটাচ্ছে।
শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এই বাগান যেন এক নিঃশব্দ আশ্রয়। এই রোজ গার্ডেনটি সাধারণত খোলা থাকে জুন থেকে অক্টোবর পর্যন্ত, যখন গোলাপ ফুল ফোটে। সকালবেলা বা বিকালবেলা সময় কাটানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময়। আর এই বাগানটিতে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি লাগে না। আপনারা যদি বস্টনে থাকেন অথবা এখানে ভ্রমণে আসেন, তবে অবশ্যই এই স্থানটি ঘুরে যাবেন। আর অবশ্যই কিন্তু ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ এমন মুহূর্তগুলো জীবনে বারবার আসে না। আশা করি আজকের গোলাপ বাগানের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। শুভরাত্রি।